ভারতের লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ শেষ হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তিনটি বুথফেরত জরিপে দাবি করা হচ্ছে, পশ্চিমবঙ্গে এবার আর তৃণমূল কংগ্রেসের দাপট থাকবে না। এবার সেখানে একক আধিপত্য বিস্তার করবে বিজেপি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ২০১৯ সালের লোকসভা নির্বাচনে বাজিমাত করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। তবে এবার বুথফেরত তিনটি জরিপ বলছে, বিজেপি এখানে সংখ্যাগরিষ্ঠ হতে পারে। এদিকে বুথফেরত জরিপে জান কি বাত জানিয়েছে, এবার ৪২টি আসনের মধ্যে ২১ থেকে ২৬টি আসন পেতে পারে বিজেপি, আর তৃণমূল পাবে ১৬ থেকে ১৮টি। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্সের মতে বিজেপি পাবে ২১টি আর তৃণমূল ১৯টি। বুথফেরত জরিপে প্রায় একই তথ্য জানিয়েছে রিপাবলিক ভারত ম্যাট্রিক্স। তারা বলছে, পশ্চিমবঙ্গে বিজেপি পাবে ২১ থেকে ২৫টি আসন আর মমতার দল পাবে ১৬ থেকে ২০টি। এই তিন জরিপেই বলা হচ্ছে, এবারও কংগ্রেস পশ্চিমবঙ্গে তেমন সুবিধা করতে পারবে না। ৪ জুন ফলাফল ঘোষণা করার কথা থাকলেও এই নির্বাচনে সবাই তাকিয়ে আছেন বুথফেরত জরিপের দিকে। এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, অন্তত ৫টি বুথফেরত জরিপে বলা হচ্ছে এবারও ক্ষমতায় যাবে বিজেপি। এবার তাদের জোট এনডিএ ৩৫০ আসন পাবে আর ইন্ডিয়া জোট পাবে ১৫০ আসন।